বাংলাদেশে জামাতে সেলা আমি বাংলাদেশে জামাতে সেলা আমি বাংলাদেশে জামাতে ছেলা আমি আংলাদেশে জামাতে সেলা আমি করবে করবে আল্লা রকুমা করবে করবে খেলাফতে জনগণ নন্দিত আগামী রেকানো আগামী জনগণ নন্দিত আগামী রেখে তো আগামী বাংলাদেশে দেশ জমাত বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে জামাতে সামি নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা নতুন কথা বলবে নদীর দিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে স্যালামি বাংলাদেশে জামাতে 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 সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না শাবহারা মনুষার কাটবে না ভিখারির মত হাত পাতবে না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশে জামাতে ইসলামি बाङ्ग्लादेश जमा सली बाङ्ग्लादेश जमली बाङ्ग्लादेश इस्लामी बाङ्ग्लादेश जमात सली बाङ्ग्लादेश जम सली बाङ्ग्लादेश जमते सली बाङ्ग्लादेश जमते इस्लामी বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বেই গড়বে আল্লাহর হুকুমাত গড়বে গড়বে খেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী তন গণ আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সামি নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে বাংলাদেশে জামাতে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক জানি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাঁদবে না সবহারা মনুষার कद না भिखारীর মত হাত পাতবে না জুলমার অবেচার যাবে থামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশে জামাতে ইসলামি बाङ्ग्लादेश जमी बाङ्ग्लादेश जमली बाङ्ग्लादेश इस्लामी बाङ्ग्लादेश जमात सली बाङ्ग्लादेश जम सली बाङ्ग्लादेश जमते सली बाङ्ग्लादेश जमा इस्लामी বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি